ইদা ইলাইহা ইহাথু পবিত্র নারী সে নেককার নারী বলেন স্বামী যখন তাকায় যেই স্ত্রী তার স্বামীর দিল খুশি করে দেয় অর্থাৎ হাস্যজ্জ্বল চেহারা দিয়ে অভ্যর্থনা জানায় অটো ড্রাইভারের লগে কথা কয় কি সুন্দরে সিএনজি ড্রাইভারের সাথে কথা বলে খুব যত্ন নিয়া মাখরাত সহ কিন্তু স্বামী বেচারার সাথে কথা বলে মনোজোনো জারু দিয়ে ফিরতে আসে বুঝে যায় যে কাজ্য করে আশ্চর্য বদ اخلاق নারীর উপরে আল্লাহ তাআলার ওবিসাব বর্ষিত হয় দুই নাম্বার ওয়াদা গাবা عنها হাফিজاتها স্বামী যখন আড়ালে থাকে ঘরের বাহিরে থাকে আল্লাহর নবী বলেন যে তার নিজের লজ্জা পর্দা ইজ্জত সতীত্বের হেফাজত করে সে নারী ন্যাক্কার নারী হাজারো নারী বর্তমান স্বামীর অবর্তমানে স্বামীর আড়ালে অপর পুরুষের সাথে পর কিয়ায় লিপ্ত প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে হাজার স্বামী পুরুষ কান্নাকাটিও করে বলে আফসুস করে পুরাটা জীবন শেষ করলাম এই বেটির পিছনে এই বেটি এখন আমারে দেখতে পারে না হায় বোকা মহিলা তুমি যে আরেকটা পুরুষকে পছন্দ করলা হে তো তো ব্যাডে এটা না তো আর তোমার এমনই হবে তোমার জন্য তো সেও এমনই হবে যদি মনে করো এই পুরুষ না তোমার স্বামী এবার আজ কয়দিন পরে তোমার লেগে ভালো হবে না আপন হালাল যে স্বামী সে যদি ভালো না হয় তো হারাম পুরুষ সে ভালো হবে কিভাবে কিভাবে সম্ভব এটা আমি একটু খোলামেলা বললাম আর কি সাহস করে বললাম আজকে সমাজের অসংখ্য অসংখ্য বিবিরা আপন স্বামীর সাথে অশোভনীয় আচরণ করে তাকে পছন্দ হয় না পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ২৬ বছর বেচারা বিদেশ বারো বছর বেচারা বিদেশ পাঁচ বছর স্বামী বেচারা বিদেশ বেটা তোমার মতো স্ত্রীর জন্য ছেলে মেয়ের মুখে হাসি ফুটাবার জন্য দুনিয়াটাকে ত্যাগ করা আনন্দ ফুর্তি বলতে কিচ্ছু নাই সব চাইরা মা হারা বাবা হারা স্ত্রী হারা সন্তান হারা এরপরে বিদেশ থাকে কলজার মধ্যে পাথর বান্দা রাতে ঠিকমতো খাওয়া নাই দিনে ঠিকমতো বিশ্রাম নাই নিজের খানা নিজে খাইতে হয় নিজের রান্না নিজে হয় নিজের গেঞ্জিটাও নিজে ধুইতে হয় তো এত কষ্ট করার পর একজন নারী একজন স্ত্রী যদি দেশে অন্য পুরুষের সাথে সময় কাটায় কথা বলে ঘোরে অশ্লীল কোনো কাজ করে জিনা ব্যবিচার কিংবা বেহায়াপনা করে ওই স্ত্রী তাহলে তার চাইতে অসভ্য এর চাইতে বেহায়া নির্লজ্জা নারী আর কে হইতে পারে এই মহিলার চাইতে তো রাস্তার জানোয়ার অনেক ভালো হাইওয়ান জানোয়ার তো এর চাইতে অনেক ভালো যে তার স্বামীর খেয়ানত করে নিজের আখলাক শেষ করে খুব আফসুস লাগে এটা কষ্টও লাগে সব খারাপ আমি বলি না আর যে বেড়ি বালো আমরা লাগার তো কথা না কথাটা বুঝুন না তো আর কি তা যদি ওঠেন তো তো বুঝে দেবো আপনার সমস্যা হ্যাঁ হুজুর এডি কয় আপনার অসুবিধা কি তা আমরা বালা তো আমি এটা তো কইসি না কথা বলেন না কাজে এই কথা বলার সুযোগ নাই কেউ যদি বলে হ্যাঁ হুজুররা আর কথা নাই এডি কথা না আরও কথা আছে বাকি এটাও একটা কথা কথা আরো আছে আপনি শুনলে আস্তে আস্তে হেডিও কম বাকি এটাও কথা আপনি ফাল মারবেন কেন লাপ মারবেন কেন আখলাকের সৌন্দর্য এক নারীর সবচেয়ে বড় নেয় পবিত্রা নারী চরিত্রবান নারী আহাজি মেয়েরা বে পর্দা পর ছেলের সাথে সম্পর্ক করে এরা ধোকা খায় এরা হারায় হারায় সম্ভ্রম হায়া লজ্জা হারায় এক সময় কুকুর বিড়ালের মতো জানোয়ারের জিন্দিগি পালন করে কিছুই নাই কিছুই নাই হারামের মধ্যে কিচ্ছু নাই অবৈধ কোন প্রেম এর মধ্যে জীবনেও কোনো এই পর্যন্ত স্থায়িত্ব সুখ বলতে নেই সেদিন এক যুবক আমার কাছে আসছে বলতেছে হুজুর ছেলেটার চেহারা দেখলে রাজ পুত্রের মানে লম্বা এত সুন্দর আপনার ছেলের বলতেছে হুজুর রিলেশন করে বিয়ে করছি আগে রিলেশন করছে বুঝছেন না কথা আগে রিলেশন করছে আগে প্রেম করে গভীর রিলেশন করে বিয়ে করছি এখন আট মাস না যাইতেই আমরা স্বামী স্ত্রী স্ত্রী প্রতিদিন সন্দেহ করে ছেলেটা আরেক মেয়ের সাথে কথা বলে আর হেতে কয় আমার প্রত্যেক মিনিটে সন্দেহ হয় হে ল কথা কয় এখন আমরা কি করবো হুজুর জাহান নামের টুকরা জাহান নামের বিশ্বাস করেন না কত মানুষ যে পারিবারিক এই প্যারেশানিতে আছে আয় হায় হায় গুনা কারণ একটাই আল্লাহর নাফর মানি ঘরের মধ্যে টেলিভিশন দিয়া দিছে অচিরেই অল্প সময়ের ব্যবধানে স্ত্রী এখন স্বামীর প্রতি তৃপ্ত না রাস্তার পুরুষ দেখানোর মধ্যে তৃপ্ত বড় মোবাইল দিয়া দিছে দুটা তিনটা বেড়িরে দেখতু বুল্লা বেড়ি দেখতে দেখতে এখন আর যতগুলো বাহিরের পুরুষ দেখছে মোবাইলে কোনো ডাল লাগে জামাইরে পছন্দ হয় এতে কোনো ব্যাড আয় না বুডির দেখ গ্যা বেড়া এইটা কোনো ব্যাড হইতো না ব্যাড হইতে যাত না এডার আর কোনো ইয়া নেই এটা বাদ ভাল লাগে শুধু ওই ওই মোবাইলের গুলা না উজুবেল্লাহ না হুজুবেল্লাহ স্তক জন্য বললাম আল্লাহ নবী বলেন নারী নারীকে এক নাম্বার স্বামীকে আনন্দ দেয় যে দুই নাম্বার স্বামীর অবর্তমানে নিজের ইজ্জত লজ্জা পর্দা সতীত্বের হেফাজত করে তিন নাম্বার অত ইন আলা দিন এটা বলার জন্যই মূলত আমি বলছিলাম যে তার স্বামীকে দিনের কাজে সহযোগিতা করে দিনের কাছে স্বামী বেচারা দিনের কাজ করবে আল্লাহর দিন প্রচার করে আল্লাহর দিনের দা দেয় মসজিদের নামাজ পড়ায় মাদ্রাসার খেদমত করে মানুষের সেবা করে ইত্যাদি ইত্যাদি মনে করে যে কোনো ভালো কাজ করে তো স্ত্রী মেনে নেয় যে হয়তো অবসর থাকলে আর একটু সময় বেশি দিত ঘরে আর একটু স্ত্রীর কাছে থাকতো বেশি টাইম গল্প গুজব করে সময় কাটাইতে পারতো ওইটুকু সময় হয়তো বিবি পায় না কিন্তু সে মেনে নেয় এবং উৎসাহিত করে উৎসাহিত করে দিনের কাজে আমার শেখ আরিফ বিল্লা মুফতি মুস্তাকুর নবী সাহেব সারা বছর দেশে দেশে ঘুরে তো বিবি যদি আন্তরিক না হতো কিভাবে সম্ভবিত আমরা নিজেরা উপলব্ধি করি বিবি যদি মেনে না নিত আন্তরিকতা না থাকতো বছর সারা বছর আমরা রাত অল্প সময় বাসায় থাকি সব সময় বেশিরভাগ সময়টাই বাইরে বাইরেই ঘুরি বাইরে বাইরেই চলতে থাকি হ্যাঁ তো বলে দিছে আসার সময় খালাস আল্লাহর হাতে ছেড়ে দিছে আল্লাহর সপরদে দিয়ে দিছে তো এই জন্য বললাম আপনার এটা বড় সম্পদ বড় নিয়ামত যে নারী তার স্বামীকে দিনের কাজে সহযোগিতা করে সাহায্য করে ইসলামের যুগে রসুরুল্লাহ সাল সাল্লামের জামানায় অসংখ্য নারীরা তাদের স্বামীদেরকে সাজাইয়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য নিজে সাজাইয়া দিছে স্বামী শহীদ হইছে তো স্ত্রী আল্লাহর শকর আদায় করছে সবর করছে অপেক্ষা করছে যে স্বামীর সাথে মোলাকাত হবে জান্নাতে জান্নাতে জন্য বললাম মা বোনদের কাছে অনুরোধ আপনাদের জন্য মূল নসিহত এক নাম্বার এটা অবস্থাতেই আপনারা নিজের ইবাদত নামাজ ছাড়বেন না দুই নাম্বার আর একটা কথা আপনারা যারা মা বোন আছেন একটা কথা বিশেষভাবে মনে রাখবেন একজন মুসলিম নারী ইমানদার নারী হিসাবে বিশ্বাস করেন আপনাদেরও জীবনের সবচেয়ে বড় স্বপ্ন আকাঙ্ক্ষা হৃদয়ের আশা যদি কিছু বানান দিলের মধ্যে তো শুধু এটাই বানাবেন যে আল্লাহ কবে আপনার ঘর দেখব কবে নবী পাক সাল্লি ওয়াশাল্লামের রৌজা মোবারক মদিনা দেখব এটা একজন ইমানদার নারীর জীবনের প্রধান আকাঙ্ক্ষা হওয়া উচিত হায় আমার যদি একটা ওয়াল শোকেস হইতো আয় আমার যদি আরো দুই চারটা গহনা হইতো। আরে আমার যদি আরো দুইটা থ্রি পিস থাকত না রে মা বোন এক মুসলমান নারীর এটা স্বপ্ন না এগুলো একেবারেই মামুলি জিনিস কিছুই না এগুলো কোনোটাই স্থায়ী হয় না একটা বানাইলে বছর খানিক না যাইতে কইডিয়ার অঞ্চলে না আর বালা কিছু ফান না কত জায়গায় ঘুরেন এ মানে এগুলো আর চলে না দুনিয়া খুব দ্রুতই মানুষকে অতৃপ্ত করে দেয় খুব চয়েস করে এ সেই কিনছিল অতৃপ্ত এটা আর ভাল লাগে না এইটা একটা দুনিয়ার অভিশাপ যে দুনিয়ার কোনো জিনিস নিজেই খুব যত্ন করে নিল এখন আর এটা কি লাগে না ভাল লাগে নিজের কাছেই ওনার কি তৃপ্ত না এই জন্য বললাম একজন ইমানদারের স্বপ্ন পুরুষ কিংবা নারী মুসলমান মাত্রই কলিজার আকাঙ্ক্ষা আমার জীবনের সাধনা স্বপ্ন আমি যদি কিছু দেখতে চাই তা আমি যেন আল্লাহর ঘর দেখি কাবার কালো গিলাফ দেখা মদিনার সবুজ গম্বুজ দেখা একজন ইমানদার পুরুষ এবং নারীর জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা সবচেয়ে বড় আকাঙ্ক্ষা সবচেয়ে বড় আকাঙ্ক্ষা চূড়ান্ত ভালোবাসা এটা মোহব্বতের সর্বোচ্চ নমুনা কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে একতার সর্বোচ্চ প্রমাণ তার হৃদয়ে সারাক্ষণ আল্লাহর ঘর যে আরত এবং নবীজির রওজা জিয়ারতের কথা উঠানামা করে হৃদয়ের মধ্যে তুল পার করে এটাই প্রমাণ করে সে আল্লাহ এবং তার রসুলকে ভীষণ ভালোবাসে কথা বুঝছেন না খুব মোহ্বত করে এটার প্রমাণ এ কথা মনেই আসে না আল্লাহর ঘর দেখার কথা নবীর রওজা দেখার কথা এ ভালোবাসা কোথায় এই মোমেনের ভালোবাসা এই পুরুষ এবং নারীর ভালোবাসা আল্লাহর প্রতি নাই কম ঘাটতি দুনিয়ার ভালোবাসাই তার ভিতরে প্রবল মা বোনদের কাছে আমার অনুরোধ আল্লাহর ঘরের হজ করার জন্য আপনি হৃদয়ের আকাঙ্ক্ষা পোষণ করেন হাদিস শোনেন তালা আনহা নবীর স্ত্রী তিনি জিজ্ঞেস করছেন ইয়া রসুল আল্লাহ জিহাদের তো অনেক ফজিলত আল্লাহর রাস্তায় যুদ্ধ করা আমরাও কি যুদ্ধ করব। আমাদের তো যুদ্ধ করতে আল্লাহর রাস্তায় জিহাদ করতে মন চায় নবীজি বললেন শোনো তোমরা নারীদের জন্য জিহাদ উকুন্নাল হাজ আল্লাহর ঘরের হজ করা এটাই তোমাদের নারীদের জন্য আল্লাহর রাস্তার জিহাদ এটাই জিহাদ হজ করো আল্লাহর রাস্তায় হজ্জের চেষ্টা করো এটাই বড় জিহাদ তাহলে নারীদের জন্য আল্লাহ নবী আলী হাসাল্লাম একটি শ্রেষ্ঠতম ইবাদত জেহাদের পরিবর্তে বলছেন হজ এটাই তোমাদের জেহাদ এই হাদিসটা অনেকবার আছে এবং অনেক মহিলাই নবীজিকে বলছেন আর নবীজি তাদের সকলকেই বারবার হজ করার কথা বলছেন হজ করার কথা এই জন্য একজন ইমানদার নারী হিসাবে আপনার হৃদয়ের মধ্যে যেন এই আকাঙ্ক্ষা থাকে যে কালো গিলাফ কাবা ঘর দেখবেন আল্লাহর কসম এই পৃথিবীর কোনো মুসলমান কোনো দিন কোন শব্দ দিয়া ভাষা দিয়ে এটা প্রকাশ করতে পারবে না যে আল্লাহর ঘর দেখার স্বাদ কেমন মজারা কেমন মদিনার রওজায় দাঁড়াইলে কেমন লাগে এটা আমার মতন আমার চাইতে কুটি গুণ সম্পূর্ণ সম্পূর্ণ ব্যক্তিও শব্দ দিয়ে বলতে পারবে না এটা শুধুই মহব্বতের বিষয় আবেগের বিষয় ভালোবাসার বিষয় এই জন্য একজন মুসলিম নারী হিসাবে আপনাদের কাছে উচিত আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখা নবীজি বলছে আপনাদের জন্য এটা বড় জেহাদ এখন প্রশ্ন হইল আমার স্বামী নিলে না আমি যাইতাম ফুতে নিলে না আমি যাইতাম আমার টাকা আসেনি আমি জামু কর্ত্রিকা আমনে যত দৈত্য না মানে নেগেটিভ যত ভাবনা আমনে সব বুজালাইছেন তো আপনি যাইবেন কেমনে কথা বোঝেন নাই আপনি তো সব দিকে বুঝছেন আপনি যাইতে পারতেন না তাহলে আপনি বুঝবেন যাবেন কেমনে এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে দিবা নিশি বলতে হবে আল্লাহর কাছে আল্লাহ আমার এই চোখ আপনি দিলেন আমি সবসময় বলি এ কথা আমার একটা প্রসিদ্ধ কথা আছে যে এই চোখ আল্লাহর ঘর কাবার গিলাফ কালো গিলাফ দেখে নাই মদিনার সবুজ গম্বুজ দেখে নাই ওই চোখ দেখলো কি সে জীবনে দেখলোই না বেটা কিছু তুমি দেখলাই কি দেখার কোন মজাই তো পাও নাই দেখার এক মোমেন ইমানদার সে যদি আল্লাহর ঘরে না দেখে নবীর রওজাই না দেখে সে দেখলো কি আর এই বছর ওমরার সময় এবার রমজানে শুরুতে আমি ওমরাই ছিলাম এক বাংলাদেশি আমারে আপনার দূর থেকে আইসা আমারে জড়াইয়া ধরা ওই লোক আমারে বলছে যে হুজুর শুধু আপনার এক কথার কারণে আমি এইবারই প্রথম আল্লাহর ঘর জেয়ারোতে আসছি আমি বললাম কি কথা আমি মোবাইলে শুনছি বয়ানে আপনি বলছেন যে চোখ আল্লাহর ঘর দেখে নাই নবীর রওজা দেখে নাই সেই চোখ আর দেখল কি এটা আমার দিলে লাগছে খুব ফলে আমি এইবারই আসছি আল্লাহর ঘর দেখার জন্য যে হ্যাঁ আসলেই তো কিছুই দেখলাম না তো এই জন্য হৃদয়ে যদি কারো আকাঙ্ক্ষা থাকে সে ঠিকই যায় আর এমনি যদি আমার মনের মধ্যেই প্রচণ্ড আগ্রহ না হয় তাহলে যাওয়া হয় না এই জন্য অনুরোধ আমার আমি একটা পরামর্শ দিই যে মারা শুনছেন দয়া করে আপনারা প্রত্যেকেই পাঁচটা হাজার টাকা আলাদা বিসমিল্লা বলে একটা জায়গায় আলাদা দুইটা হাজার টাকা এক হাজার টাকা আমি আল্লাহর ঘর দেখব নবীর রওজা দেখব এই নিয়ত করে হজের আশায় আপনি জমানো শুরু করেন দেখবেন আল্লাহ অবশ্যই বরকত দান করবে আল্লাহ তালাই তো ফিক দিবে আল্লাহ চাইলে কুদরতি ইন্তজাম হয়ে যাবে এই জন্য আমরা প্রত্যেকেই মা বোনরাও পুরুষরাও এই চেষ্টা করা দরকার